আসসালামু আলাইকুম। আজকের বিষয়বস্তু Futur Simple, অর্থাৎ ভবিষ্যৎকাল। প্রথমে জেনে নিই Futur Simple আমরা কখন ব্যবহার করব। Futur Simple তখনই ব্যবহার হবে যখন আপনি দূর ভবিষ্যতের কোনো কিছু নিশ্চিত করবেন অথবা ভবিষ্যতে কোনো কিছু নিশ্চিত ঘটবে সেটা বর্ণনা করার ক্ষেত্রে Futur Simple ব্যবহার করবেন। বোর্ডে আমরা কিছু pronoms personnels sujet দেখতে পাচ্ছি। Je, tu, il, elle, on, nous, vous, ils, elles au pluriel. অর্থাৎ আমি, তুই বা তুমি, সে, আমরা, আপনি বা আপনারা, তারা। Parler, কথা বলা, এই ভার্বটি যদি আমরা Futur Simple conjugué করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? মূল ভার্বটি আমাদের নিতে হবে। যেমন parler, কথা বলা, এর সাথে আমাদের Futur Simple যে নিজস্ব টার্মিনেশনগুলো আছে সেগুলো যুক্ত করে দিতে হবে। Je এর সাথে আমরা কি পাচ্ছি? AI পাচ্ছি। সেক্ষেত্রে আমরা je parler তারপরে AI যুক্ত করে দিব, তাহলে কি দাঁড়ায়? Je parlerai, আমি কথা বলবো। এরপর যদি আরেকটি ভার্ব আমরা কনজুগে করি, manger, মূল ভার্বটা, তার সঙ্গে আমরা AS যুক্ত করলেই কিন্তু manger ভার্বটাকে Futur Simple conjugué করতে পারছি। Tu mangeras, তুই খাবি বা তুমি খাবে। Il sortir plus terminaison du futur simple A. Il sortira, সে বের হবে। Partir, যাওয়া। Nous partir, verbe à l'infinitif plus ONS. Nous partirons, আমরা যাব। Vous এর সাথে লিখে ফেললাম verbe chanter, chanter plus EZ, তাহলে হচ্ছে vous chanterez. Il écouter, verbe à l'infinitif, শোনা বা শুনতে পাওয়া, তার সাথে যুক্ত হবে ONT, ils écouteront. আমাদের যে জিনিসগুলো মুখস্থ করতে হবে সেই জিনিসগুলো হচ্ছে এই টার্মিনেশনগুলো। এই টার্মিনেশনগুলো যদি আমরা মুখস্থ করে রাখি, এর সাথে আমরা যে কোনো verbe à l'infinitif, যে কোনো মূল ক্রিয়া আমরা যুক্ত করে দিলেই কিন্তু Futur Simple সেই ক্রিয়াগুলো কনজুগে করে ফেলছি।